এই গরমে কোল্ড কফি খেতে কার না ইচ্ছা করে বলো তো? আমার তো খুব ইচ্ছা করে বন্ধুরা, নাম শুনলেই মনে হয় এক্ষুনি খাই, কিন্তু বিশ্বাস করো কোনো উপায়ই ছিল না, কারণ আমি একটা ওয়েট লস জার্নির মধ্যে আছি। আর তোমরা জানো তো কোল্ড কফির মধ্যে সুগার থাকে, যা ওয়েট লস জার্নিতে একদমই ইম্পসিবল হয়ে যায়। তাই আমি বানিয়ে নিলাম নিজেই একটা ঘরে ওয়েট লস কোল্ড কফি। তো তোমরা যারা ওয়েট লস জার্নির মধ্যে আছো তারা এই কফিটা জাস্ট সুন্দরভাবে খেতে পারো গো। ব্রেকফাস্টটা স্কিপ করতে পারো বা ডিনারটাও স্কিপ করতে পারো, তার বদলে নিতে পারো এই কোল্ড কফিটা। সত্যি বলছি অসম্ভবভাবে ওয়েট কমবে, মানে তুমি বুঝতেই পারবে না যে কীভাবে এত তাড়াতাড়ি ওয়েটটা কমছে। দেখো আমি একটা ছোটো বাটির মধ্যে প্রায় 5 থেকে 6 চামচ মতো টক দই নিয়ে নিয়েছিলাম, ঠিক আছে। দেন আমি অল্প একটু গুড় ইউজ করলাম, চামচের আধ চামচ মতো তোমরা যে কোনো গুড় বা 1 চামচ মধু ইউজ করতে পারো গো। দেন কী করলাম, 5টা আমি পুদিনা পাতা দিয়ে দিলাম, ফ্লেভারটা জাস্ট অসাধারণ আসে। তোমরা চাইলে এইটাতে কিন্তু তুলসী পাতাও দিতে পারো, এই ফ্লেভারটাও জাস্ট অনেক ভালো আসবে গো। আর তাও যদি পছন্দ না করো, অনলি কোনো পাতাই দেওয়ার দরকার নেই গো, শুধু কফি দিয়ে দেবে, একটু বিট লবণ দিয়ে দেবে, গুড়টা দিয়ে দেবে বা আর মধু আর দই, ব্যাস তাহলেই হবে। তো দেখো এখন সব ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে আমি মিক্সারের মধ্যে একটু ঘোরাবো। চলো ঘুরিয়ে নিই আগে, তারপর তোমাদের টেক্সচারটা দেখাচ্ছি। রঙটা জাস্ট কি অসাধারণ এসেছে, তোমরা দেখে নাও। আর একটা পুদিনা পাতার স্মেলটা একদম কোল্ড কফি, তোমরা দেখতেই পাচ্ছ কি খেতে ইচ্ছা করছে না? আমার তো অনেক ইচ্ছা করছে ভিডিওটা এডিট করার সময় গো, অনেক বেশি টেস্টি হয়েছিল। আর যেহেতু ওয়েট লস জার্নির মধ্যে আছি সেহেতু চিয়া সিড ইউজ করবো না, জাস্ট এটা হয়ই না। চিয়া সিডকে সবসময় সুপার ফুড বলা হয়, এটা অনেক গুণে প্রোটিনে ভরা, আমাদের পেটটা ভরা রাখতেও সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য সারিয়ে তুলতে হেল্প করে, এছাড়া তোমার অতিরিক্ত ওয়েটটাকেও কন্ট্রোল করে। তাই দেখো প্রথমে আমি 1 চামচ মতো চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম, ওটা ফুলে উঠেছিল। দেন তারপর ওটা দিয়ে আমি ওপর থেকে কোল্ড কফিটা ঢেলে দিচ্ছি। আর দেখেছো কত সুন্দর একটা ফোম আসছে, জাস্ট দেখলেই খেতে ইচ্ছা করছে গো। আর একটু গুড়ের ডেলা নিয়ে আমি ওপর থেকে একটু গ্রেট করে দিচ্ছি, জাস্ট এটা ওপর থেকে একটু সাজানোর জন্য। তোমরা চাইলে নাও দিতে পারো, বাট এভাবে দিলে কিন্তু দেখতে অসাধারণ লাগে। আর আমার কি মনে হয় জানো, কোনো একটা জিনিস খাওয়ার আগে যেটা দেখতে সুন্দর হয় না, জাস্ট মনটাও ভরে যায় গো। আমি একটু সাজিয়ে গুজিয়ে খেতে অনেক ভালোবাসি। কফি তো এর মধ্যে আমি ইউজ করেইছিলাম, জাস্ট আর একটু ওপর থেকে কফিটা দিয়ে দিচ্ছি যাতে দেখতে এটা মাস্ট লাগে একদম। তাই দেখো আমি ওপর থেকে কফিটাও দিয়ে দিলাম। এরপর আমি এখানে ইউজ করব 1 চামচ মতো আলমন্ড বাদামের কুচি। হ্যাঁ, ছোট্ট করে টুকরো করে নিয়েছিলাম, এখানে 3টে মতো আলমন্ড বাদাম আছে। আর তোমরা জানো ওয়েট লস জার্নিতে আলমন্ডটি কতটা বেশি হেল্প করে, প্রচুর গুড ফ্যাট থাকে আর আমাদের ওয়েট লস জার্নিতেও সাহায্য করে। দিয়ে দিচ্ছি 5 থেকে 6টা বাদাম। এই বাদামের মধ্যেও প্রচুর গুড ফ্যাট থাকে, তোমরা জানো যেটা ওয়েট লস জার্নির মধ্যে রেগুলারিটি রাখলে আমাদের শরীর চট করে দুর্বল হতে পারে না। আর ওপর থেকে সাজিয়ে দিলাম একটা পুদিনা পাতা। ওয়াও, কি মাস্ট লাগছে বলো তো দেখতে। জাস্ট নিচের থেকে ওপরে লেয়ারটা সুন্দর হয়েছে, আর মাঝখানটায় জাস্ট চিয়া সিডের লেয়ার। দেখে খেতে ইচ্ছা করছে গো। বাজারে যে লস্যিগুলো বিক্রি করে ঠিক ওরকম এটা, অথচ এটা হেলদি, টেস্টি অ্যান্ড পুষ্টিগুণে ঠাসা। তোমরা তো অবশ্যই খেতে পারো। তো চলো, আমার এখন বানানো হয়ে গেছে। আমার তো দেখে অসম্ভব লাগছে, আর ভিডিওটা এডিট করার সময় এখনও খেতে ইচ্ছা করছিলো। চলো একটু খাই আগে। বিশ্বাস করো বন্ধুরা, জাস্ট প্রাণ জুড়ানো। এর মধ্যে ঠান্ডা জল ইউজ করেছিলাম, ওই জন্য জাস্ট প্রাণটা জুড়িয়ে যাচ্ছে। তোমরা একবার এটা খেয়ে দেখো, তারপর আমাকে বলবে। এটা জাস্ট অসাধারণ। এর মধ্যে সুগার ইউজ হয়নি, কিন্তু এর টেস্টটা যে এত ভালো আসবে না, তোমরা জাস্ট ধারণাই করতে পারবে না। চলো টাটা, আজকের মতো বাই বাই।